আসসালামু আলাইকুম। আরএস এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আপনারা হয়তো অনেকে জানেন না, আমরা 2004 থেকে শুরু করে পুরাতন গাড়িগুলো আমরা 50% ক্যাশ, বাকি 50% কিস্তিতে আমরা লোনে দিয়ে থাকি। হ্যাঁ, দেরি না করে আরএস কার সেন্টারের পুরাতন গাড়ি কিস্তিতে লোনের জন্য তাড়াতাড়ি চলে আসুন। দেখি আমাদের এই যে এক্স করোলা গাড়ি 2003-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কালার, 10 লাখ 20, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। এটা হচ্ছে আমাদের এক্স করোলা 4-এর মডেল, 9-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, 10 লাখ 60, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
ওই যে নেটের।
ভিতরে দেখতে পাচ্ছি আমরা, দেখি এটা হচ্ছে আমাদের হুন্ডাই H1, 11 model, 11 registration, 17-20, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। এটা হচ্ছে আমাদের এক্স করোলা 6-এর মডেল, 12 রেজিস্ট্রেশন, 33 সিরিয়াল, 11-60, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে, সিলভার কালার। এটা হচ্ছে আমাদের প্রবক্স 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, প্রাইস হচ্ছে 7, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। এটা হচ্ছে আমাদের এলিয়ন, দেখতে পাচ্ছেন আপনারা এলিয়ন, এটা হচ্ছে আমাদের এলিয়ন 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট। তাহলে দেরি না করে আমাদের আর এস কার সেন্টারে, দেরি না করে আমাদের আর এস কার সেন্টারে 50% ক্যাশ, 50% কিস্তিতে চলে আসুন।